Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনি কি আপনার চুলকে লম্বা, কালো এবং ঘন বানাতে চান ও তার সাথে চুল ভেঙে যাওয়ার সমস্যায় পড়েছেন? আপনার চুল কি অল্প বয়সে পেকে যাচ্ছে? আপনার চুল কি রুক্ষ ও চুলের খুশকির সমস্যায় ভুগছেন? তাহলে আজ আপনি এই সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন শুধুমাত্র এই উপায়টির মাধ্যমে। এই রেমেডিটি আপনার চুলে যত সমস্যা আছে সব সমস্যা দূর করে আপনার চুলকে লম্বা, কালো এবং ঘন করে তুলবে এবং তার সাথে চুল পড়ে যাওয়া কমে যাবে, চুল ভেঙে যাওয়ার সমস্যাও দূর হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে চুলের এত সমস্যা দূর করার রেমেডিটি তৈরি করতে হবে। সবার প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব বড় কাপের এক কাপ জল। এবার এই জলের মধ্যে আমি অ্যাড করব এক চামচ চা পাতা। এবার অ্যাড করব এক চামচ কফি পাউডার। এবার এই জলের মধ্যে কফি আর চা পাতাটা খুব ভালো করে মিশিয়ে নেব। চা পাতা চুল লম্বা করতে সাহায্য করে এবং চায়ের মধ্যে থাকা বিভিন্ন উপাদান চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। এটি চুলকে আরও ঘন ও লম্বা করতেও সহায়ক। কফি চুলের বৃদ্ধিতে সাহায্য করতে পারে এবং চুল লম্বা করতেও সহায়ক হতে পারে। কফিতে থাকা ক্যাফিন চুলের গোড়া রক্ত সঞ্চালন বাড়ায়, যা চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে। এছাড়াও কফি চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং চুলকে মসৃণ ও চকচকে করতে সাহায্য করে। এবার এই রেমেডিটি গ্যাসে বসিয়ে আট মিনিট ভালো করে ফোটাতে হবে। আট মিনিট পর গ্যাসটা অফ করে দেব। ঠান্ডা করার জন্য এবার কিছুক্ষণ রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে একটি বাটিতে জলটা ছেঁকে নিয়ে নেব। এবার এই জলের সাথে অ্যাড করতে হবে পাতি লেবুর রস।
আমি এখানে তিন চামচের মতো পাতিলেবুর রস বের করে নেব। এবার এই লেবুটা নিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গিয়েছে। এবার একটি আমি স্প্রে বোতলে ঢেলে নেব। এবার বন্ধুরা আপনাদেরকে বলে দেব কিভাবে এই রেমেডিটি আপনার চুলে ব্যবহার করতে হবে। বন্ধুরা, এটা কিন্তু শ্যাম্পু করা ভিজে চুলের গোড়ায় লাগাতে হবে। এই রেমেডিটি চুলে লাগানোর আগে অবশ্যই এভাবে কয়েকবার শেক করে তারপর আপনার চুলের গোড়ায় এভাবে স্প্রে করে করে লাগিয়ে নিতে হবে। লাগানোর পর চুলের গোড়ায় এবং স্ক্যাল্পে ভালোভাবে কিন্তু মাসাজ করতে হবে। তারপর আপনাকে দশ মিনিটের মতো রেখে দিতে হবে। দশ মিনিট হয়ে যাবার পর সাধারণ জল দিয়ে চুল ধুয়ে ফেলুন। ভালো ফলাফলের জন্য আপনি সপ্তাহে একবার বা দুবার ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, এই রেমেডিটি কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে ব্যবহার করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।